তো সবাইকে আরেকবার এসএসসি এ ওয়ান চ্যানেলে জানাই হার্দিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। দুর্গাপূজা কিন্তু শেষ হয়ে গেল, সামনে বারো তারিখ ডাব্লিউবিপি এসআই এর পরীক্ষা। আর এইবার কিন্তু গোল্ডেন চান্স আছে, কারণ তুলনামূলক বছরের তুলনায় এবার কিন্তু ভ্যাকেন্সি প্রচুর, তাই আপনার পাস করার চান্সটাও বেশি আছে। তাই যার যাদের প্রিপারেশন ভালো আছে তারা অবশ্যই পাস করবে। এবার পরীক্ষা দিতে গেলে আমাদেরকে একটা টার্গেট স্কোর রাখতে হবে। প্রত্যেক পরীক্ষায় একটা টার্গেট স্কোর থাকা দরকার যে আমি কতটা টার্গেট করব, কত কাট অফ আসতে পারে। টার্গেট স্কোর না থাকলে কিন্তু পাস করা কঠিন হয়ে যাবে। তো এইবার ডাব্লিউবিপি এসআই এ কতটা টার্গেট করলে আমরা পাস শিওর থাকবো? আচ্ছা, তার আগে যদি আমি একটু লক্ষ্য করি, দু হাজার আঠারোর দু হাজার আঠারো ডাব্লিউবিপি এসআই প্রিলি পরীক্ষার কাট অফ যদি দেখি, ইউআর ইউআর কত দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, দেখে নিন। দু হাজার আঠারো দু হাজার আঠারো ইউআর কত ছিল? একশো একুশ। ওবিসি এ কত ছিল? এইটটি ওয়ান। ওবিসি বি কত ছিল? একশো ছয়। এসসি কত ছিল? Ninety three. ST কত ছিল? Sixty four. দু হাজার উনিশ কুড়ির যদি প্রিলির কাট অফ দেখি, তো ইউআর ছিল একশো আঠারো, ওবিসি ছিল একশো চোদ্দ পয়েন্ট ফোর, এসসি একশো তিন, এসটি নাইনটি টু। দু হাজার তেইশের যদি প্রিলির কাট অফ দেখি, তো ইউআর একশো ছাব্বিশ পয়েন্ট ফাইভ, ওবিসি একশো চোদ্দ, এসসি একশো পনেরো পয়েন্ট ফাইভ, এসটি অষ্টাশি। তো আমরা কিন্তু এখান থেকে ওভারঅল ধারণা পাই যে জেনারেল প্রতি বছর একশো তিরিশের নিচেই থেকেছে, হাইস্ট একশো ছাব্বিশ পয়েন্ট ফাইভ। তো এইবার আমাদের কাট অফ কত হতে পারে, অর্থাৎ আমরা কত টার্গেট করে যাব, কিন্তু কাট অফ এবং পাসের পরিমাণ নির্ভর করছে কোশ্চিন পেপারের উপর। কোশ্চিন পেপার কিরকম হতে হচ্ছে, হার্ড হচ্ছে না ইজি হচ্ছে। আমরা মেনে নিচ্ছি যে কোশ্চিন পেপার প্রতি বছরের তুলনায় সেম থাকবে, একটু উপর নিচে হবে, প্রায় একই কোশ্চিন থাকবে। তো এবারের পরীক্ষায় দু হাজার পঁচিশ যে ডাব্লিউবিপি এসআই হচ্ছে তার টার্গেট স্কোর এখানে দেখা যাচ্ছে, কিন্তু আমাদের এই টার্গেট স্কোরটা দেখলে হবে না, সবসময় টার্গেট স্কোরের উপরে রাখার চেষ্টা করবো। যাই হোক না কেন এই টার্গেট স্কোরের নিচে যেন কারো নম্বর না আসে। তবে পরীক্ষায় আমরা কতটা কোশ্চেন্স অ্যাটেম্প্ট করবো, কোন ক্যাটাগরি থেকে কতটা কোশ্চেন্স অ্যাটেম্প্ট করলো করলে সেফ থাকবো সেটা আলোচনা করব। ইউআর ক্যান্ডিডেট, ইউআর ক্যান্ডিডেটরা মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর কোশ্চেন্স অ্যাটেম্প্ট করবেন, অর্থাৎ সত্তর থেকে পঁচাত্তর কোশ্চেন্স অ্যাটেম্প্ট করলে পাস হওয়ার চান্স সম্পূর্ণ থাকবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যেন নেগেটিভ না হয়। নেগেটিভ অ্যাভয়েড করার চেষ্টা করবেন। সিলি মিস্টেক এক দুটো হতে পারে, কিন্তু যতটা সম্ভব নেগেটিভ না করার। তো ইউআর ক্যান্ডিডেট সত্তর থেকে পঁচাত্তরটা কোশ্চেন্স অ্যাটেম্প্ট করবেন। ওবিসি ক্যান্ডিডেট মোটামুটি সত্তরটা কোশ্চেন্স অ্যাটেম্প্ট করার চেষ্টা করবেন। এসসিরা এসসিরা পঁয়ষট্টি থেকে সত্তরটা কোশ্চেন অ্যাটেম্প্ট করার চেষ্টা করবেন, আর এসটিরা ষাট প্লাস কোশ্চেন্স অ্যাটেম্প্ট করার চেষ্টা করবেন। এই কোশ্চেন যদি আপনি অ্যাটেম্প্ট করেছেন, তার মধ্যে এক দুটা ভুল ধরতে ধরে নিতে পারি, এক দুটা সিলি মিস্টেক। তো আমাদের টার্গেট স্কোর যেন এর থেকে কম না হয়, আমরা সবসময় এই টার্গেটটাকে মনে রেখে চলবো। তো thank you for watching S S C A one channel. আশা করি সবাই ভালো করে পরীক্ষা দেবে এবং প্রিপারেশন সবাই ভালো চলছে চলছে। তো যদি ভিডিও ভালো লাগে তো একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.